পুণ্যলগ্নে গঙ্গাসাগরে পুণ্য স্নান করলেন কয়েক লক্ষ পুণ্যার্থীরা। আজ মাঘী পূর্ণিমা উপলক্ষে দূর দূরান্ত থেকে পুণ্যার্থীরা এসে ভিড় জমিয়েছেন গঙ্গাসাগরে। ভোর রাত থেকে পুণ্যার্থীরা গঙ্গাসাগরে পুণ্য স্নানের পর পুজো দিচ্ছেন কপিল মুনির আশ্রমে। আজ মাঘী পূর্ণিমা উপলক্ষে বহু দূর দূরান্ত থেকে পুণ্যার্থীরা এসে ভিড় জমিয়েছে গঙ্গাসাগরে। পুণ্য লাভের আশায় ভোর রাত থেকে পুণ্যার্থীরা গঙ্গাসাগরের সমুদ্রে পূর্ণ স্নানের পর পুজো দিচ্ছে কপিল মুনির আশ্রমে। পুণ্যার্থীদের নিরাপত্তার কথা মাথায় রেখে ব্লক প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে একাধিক ব্যবস্থা। সমুদ্র সৈকত থেকে কপিল মুনির আশ্রম মোতায়েন করা হয়েছে 33 জন সিভিল ডিফেন্সের কর্মীদেরকে। 3টি স্পিড বোট নিয়ে নদীতে চলছে নজরদারি।
अरे भैया कहाँ हैं आप? अरे ऐप में तो 5 मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो 500 रुपये दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रेवल करने के लिए कैब बुक करते हैं? और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ। रेडी टू कैब्स है इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to cabs पर आपको कैब्स बुकिंग सर्विसेज ही नहीं बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, AC non AC taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं। है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, रेडी टू कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा? बनाओ अपने कैब बुकिंग एक्सपीरियंस को बेटर रेडी टू कैब्स के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए। मिलते हैं।
কচুবেড়িয়া থেকে গঙ্গাসাগর পর্যন্ত সাগর থানা ও গঙ্গাসাগর উপকূল থানার পক্ষ থেকে মোতায়েন করা হয়েছে একাধিক পুলিশ কর্মী।
এই মাঘী পূর্ণিমার বিষয়ে সাগর ব্লক প্রশাসন এবং জেলা প্রশাসনের মাধ্যমে আমাদের কাল থেকে যে প্রোগ্রাম শুরু হয়েছে, আমাদের যারা মানে তীর্থযাত্রী যারা স্নান করতে এসছেন তাদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আমাদের জেলা প্রশাসন থেকে 23খানা সিভিল ডিফেন্স এবং বাস স্ট্যান্ডে আরও 10খানা সিভিল ডিফেন্স রাখা হয়েছে, যাতে ওদের নিত্য পরিষেবা যাতে পরিষেবা ত্রুটি না থাকে। আমাদের রাত 3টে থেকে আমাদের এখানটা স্নান শুরু হয়েছে। আমাদের সকল সিভিল ডিফেন্স কর্তব্যরত আছে। যদি কোনো রকম আপদ বা বিপদ আসে তারা এই মুহূর্তে ঝাঁপিয়ে পড়বে। আমাদের ডিজাস্টার মুভমেন্ট ওয়াটার উইংস থেকে দুটো আমাদের স্পিড বোট আছে এবং আমাদের থানা থেকে একটাও দিয়েছে। কিন্তু আমাদের যেসব সকল ছেলেরা অ্যাকচুয়ালি তারা রাত 3টে থেকে সারা রাত প্রথম ডিউটি করেছিল, তারপর আবার তাদের 2 ঘন্টা মাঝখানে রেস্ট দেয়, তারপর তারা আবার ডিউটি শুরু করে। বর্তমান আমাদের সাগর ব্লক প্রশাসনের মাধ্যমে আমাদের এখানকার যাত্রী যারা এই সাত সকালে টয়লেট করবে তাদের জন্য আমাদের মোবাইল টয়লেট ব্যবস্থা, জলের ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা সব রকম মোটামুটি আমাদের ব্লক প্রশাসন করেছেন।
থেকে মানে ইছাপুর নৈহাটি যে এখানে ব্যারাকপুর, এখানে আমাদের বাড়ি। আমরা দীর্ঘদিন ভাবছিলাম এখানে আসবো আসবো, তাই আমাদের পাড়ার বৌদি যারা আছে এবং আমার মিস্ত্রি সকলে মিলে আমরা এসেছি আজকে। খুব ভালো লাগলো এই পরিবেশ, এখানকার ব্যবস্থাপনা আমাদের প্রত্যেক ভালো লাগলো। এবং মাঘী পূর্ণিমা হিসেবে আমরা এসেছি, খুব খুশি। এবং আমাদের একটু থাকার প্রবলেম হয়েছিল, যে আমরা হোটেলে পেয়ে গেছি। এই জন্য মেলা কমিটি এবং এখানকার প্রশাসনকে অনেক ধন্যবাদ। আশা করবো আগামী দিন আমরা নিশ্চয়ই আসবো এবং আপনাদের ব্যবস্থাপনা খুব ভালো। এইটা আমি খুব আন্তরিকভাবে মানি না, তবে ভালো লাগার ব্যাপার থাকে এইটা। যদি পূর্ণ হতো তাহলে অনেক অনেক কিছু হতো, তবে একটা প্রথা চলেছে, আগামী দিনে আশা করি চলবে এইভাবেই, কারণ আমাদের মধ্যে কিছু সংস্কার আছে তো এইভাবেই চলছে। কিন্তু মাঘী পূর্ণিমা পূর্ণ লগ্নে পূর্ণ স্নান করলে যে কী হয় আমি জানি না, তবে যেহেতু ছোটোবেলা থেকে শুনে এসেছি মা ঠাকুমার মুখে, এইভাবেই চলছে আর এই প্রথা এইভাবেই চলবে।